নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ আলু ফুলকপি বড়ির রসা। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি গরম ভাত, লুচি, রুটি, পরোটা সবেতেই কিন্তু ভালো লাগে। যে কোনো নিরামিষের দিনে অথবা যে কোনো দিনেই কিন্তু করে নিতে পারেন। সামনেই শীতকাল আসছে, ফুলকপির সিজন, তো গরম গরম আলু ফুলকপি বড়ির রসা হলে আর কিছুই লাগবে না। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করে দিই। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন রেসিপিটি শুরু করি। প্রথমেই একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি, নিয়ে প্রতিটা টুকরো সমান করে করে নিয়েছি। প্রতিটা টুকরো একটু বড় করে করে 3-4 বার জল দিয়ে ধুয়ে আবারও জলে চুবিয়ে রেখেছি। তাতে কি হয়, ফুলকপিতে যদি কোনো পোকা থেকে থাকে তবে সেটা ভেসে উঠবে, আর অবশ্যই সেটা ঠান্ডা জলে ভিজিয়ে রাখতে হবে। একটা বড় সাইজের টমেটো নিয়েছি আর 5টা আলু নিয়ে ডুমো ডুমো টুকরো করে কেটে নিয়েছি, আর 20 থেকে 22টা বড়ি নিয়েছি, বিউলির ডালের হাতে তৈরি বড়ি। চলুন রান্নাটা শুরু করি। প্রথমেই একটা মশলার ঘোল তৈরি করে নেব। চা চামচের 1 চা চামচ আদার পেস্ট নিয়ে নিলাম। নিয়ে নেব কালারের জন্য হলুদ চা চামচের 1 চামচ, আর এই চামচ মেপেই দেব 2 চামচ জিরার গুঁড়ো। আপনারা চাইলে ধনের গুঁড়ো এখানে অ্যাড করতে পারেন, তবে আমি এখানে দেব না। আর দিয়ে দেবো ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো চা চামচের 1 চামচ, স্বাদ অনুযায়ী লবণ। লবণটা এখানে একটু কমই দেবো, লাগলে পরে দেওয়া যাবে। প্রথমে যদি লবণটা বেশি হয়ে যায় তো করার কিছু থাকবে না, তাহলে কিন্তু খেতে অত ভালো লাগবে না, তাই একটু কম করেই দিলাম। আর দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আপনারা অ্যাভয়েড করতে পারেন, তবে কি হয়, দিলে কিন্তু কালারটা খুব ভালো হয়। তো মেশানো হয়ে গেছে। এরপরে একটু জল দিয়েছি, ঠান্ডা জল দিয়ে ভালো করে এটাকে গুলে আমি একটা সাইডে রেখে দেবো, পরে রান্নায় কাজে লাগবে। চলুন রান্নায় চলে যাই। গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ কিছুটা গরম জল করতে দিয়েছি। জলটা যে ফুটে ওঠার টাইম হয়েছে কিছুটা লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে জলটা টকবক করে ফুটে উঠলেই আমি কেটে রাখা ফুলকপিগুলো ছেড়ে দেবো। দেখুন জলটা ফুটতে আরম্ভ হয়েছে। এই পর্যায়ে আমি ফুলকপিগুলো সব দিয়ে দিচ্ছি। গ্যাসটা হাইতে রাখতে হবে। ফুলকপিগুলো সব দেওয়া হয়ে গেলে কিছুক্ষণের মধ্যেই দেখবেন ফুটে উঠবে। ফুটে উঠলে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাতে কি হয় ফুলকপিটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে ফুলকপি ভাজা রান্না, তখন কিন্তু ফুলকপিটা গলে যাবে, খেতে ভালো হবে না। তো ফুটে উঠেছে, আমি একটা ঝাঁঝরির সাহায্যে ফুলকপিগুলো সব তুলে নেব। গ্যাসটা হাইতেই থাক, জলটা ফুটতে থাক। এই জলটায় আমি কিন্তু এবার আলুটা ভাপিয়ে নেব। আপনারা চাইলে আলুটা নাও ভাপাতে পারেন, তবে আমি এখানে আলুটা ভাপিয়ে নেব। তো এর মধ্যে কেটে রাখা সব আলুগুলো দিয়ে দেব।
যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ করে, তো প্লিজ সঙ্গে থাকুন। তো দেখুন আলুটাও ফুটে উঠেছে। এরপরে আমি ঝাঁঝরি দিয়ে আলুগুলো সব এক এক করে তুলে নেব। আলুর টুকরোগুলো কিন্তু এরমই বড় বড় করে করতে হবে। সব আলুগুলো তোলা হয়ে গেলে জলটা ফেলে দেবো। ফেলে আবার কড়াইটাকে ধুয়ে আমি গ্যাসে বসিয়ে দেবো। দেখুন তোলা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে জলটা ফেলে দিয়ে কড়াইটাকে আবার গ্যাসে বসিয়ে দেবো। বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। সর্ষের তেল দিয়ে দিলাম, চা চামচে 4 চামচ মতো সর্ষের তেল দিলাম। দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। দেখুন তেলটা ভালো গরম হয়ে গেছে। এরপরে এতে বড়িটা দিয়ে দেবো। বড়ি একটু ছাঁকা তেলে ভাজাই ভালো হয়, তাই একটু বেশি তেল দিয়ে বড়িটা ভাজবেন। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে বড়িতে সুন্দর একটা কালার চলে আসবে। দেখুন গ্যাসটা মিডিয়ামে রাখতে হবে। দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে বড়িটা আমি তুলে নেব। অল্প তেল দিলে কিন্তু বড়িটা তেলটা পুরো টেনে নিত, যেহেতু একটু বেশি তেল দেওয়া হয়েছে তেল কিন্তু খুব একটা টানেনি, তাই বাকি তেলেই আমি ফুলকপিটাও ভেজে তুলে নেব। এই পর্যায়ে কোনো হলুদ বা কোনো লবণ দেব না, ভাপানোতে আমি একটু লবণ দিয়েছিলাম। তো হয়ে গেছে, নাড়াচাড়া করে ফুলকপিটা আমি ভেজে নেব। গ্যাসটা মিডিয়ামে রেখে হালকা করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। আমি এবার ফুলকপিটা আস্তে করে তুলে নেব। ফুলকপি ভাজাতে কিন্তু তেল টেনে যায়, তাই কড়াইতে কিন্তু একটুও তেল নেই, আবারও তেল দিতে হবে। অবশ্যই সর্ষের তেল দেব। তো এই চা চামচের ওই 3 চা চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আবারও ভালো করে গরম করে নিতে হবে। নিয়ে আমি ভাপানো আলুগুলো ভেজে নেব। তেলটা গরম করে নিতে হবে। সর্ষের তেলে যেহেতু রান্না, তেল গরম না হলে কিন্তু কাঁচা একটা তেলের গন্ধ আসে, তাই সব সময়তেই সর্ষের তেলের রান্না করতে গেলে তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হয়। তো দিয়ে দিলাম আলু। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে আলুটা ব্রাউন কালার চলে এসেছে, উপরটা একটা ক্রাঞ্চি ভাব চলে এসেছে। আলুটা তুলে নেব। আলু ভাজাতে কিন্তু তেল টানে না, তেল রয়ে গেছে। তো এই তেলেই কিন্তু বাকি রান্নাটা করব না, আমি আরেকটু তেল এর মধ্যে অ্যাড করব। যতটা আছে ঠিক এতটাই তেল আবার এতে অ্যাড করব। দিয়ে ভালো করে আবার তেলটাকে গরম করে নেব। নিয়ে একটা ফোড়ন দেবো আমি এখানে। দেখুন ফোড়নে একটা তেজপাতা মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি, দিয়েছি চা চামচের হাফ চা চামচ মতো জিরে। আর কিছু ফোড়নে না, এবারে ভালো করে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। ফোড়নটা কিছুক্ষণের মধ্যে কালারটা চেঞ্জ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। এবারে যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম আস্তে করে মশলাটা ঢেলে দেব।
তেলের মধ্যে যে কোনো মশলা এরম জল দিয়ে গুলে ছাড়তে হলে একটা সাইড করেই ছাড়তে হয়, মাঝ বরাবর কিন্তু ছাড়লে সেটা ভালো হয় না, তেলটা সব উড়ে যায়। তো দেখুন আমার কিছুক্ষণ কষাতে কষাতে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি ওই টমেটোর পিউরিটা দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর করে কষাতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, জলটাও টেনে এসেছে, প্রায় তেলে ফুটছে। এরপরে আমি ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। কষানোর উপরেতেই রান্নাটা যত ভালো কষানো হবে খেতে কিন্তু তত ভালো হয়। তো কড়াইটা একটু ধরে নিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কিছু কিছু রান্না আছে একটু ধৈর্য ধরে করতে হয়, রান্না মানেই ধৈর্য, যত ধৈর্য ধরে রান্না করা যায় রান্নায় কিন্তু তত টেস্ট হয়। তো দেখুন আমার অনেকটাই কষানো হয়ে গেছে, আর অল্প কিছু কষালেই হয়ে যাবে। জলটাও টেনে যাবে, ফুলকপি আলুর সাথে মশলাপাতি ভালো করে মিশে যাবে। তো এইভাবে নাড়াচাড়া করে গ্যাসটা মিডিয়ামে রেখে কষাতে হবে। কষানো হয়ে গেছে, এরপরে আমি উষম জল দিয়ে দিলাম। বেশি জল দেব না, ঠিক এই রকমই জল দেব। আলু আর ফুলকপির লেভেল অবধি বেশি জল দিলে কিন্তু ফুলকপি আলু একটু জলসা হয়ে যায়, ফুলকপি গলে যাবে অথচ জল টানবে না, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো হবে না, জলসা লাগবে। তো এই পর্যায়ে একটু লবণ লাগলে লবণ দিতে হবে, আমার একটু লাগলো তাই আমি দিলাম। আর দুটো চেরা কাঁচা লঙ্কা, তাতে কী হবে ঝালের ফ্লেভারটা খুব সুন্দর বেরোবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে গ্যাসটা হাইতে রেখে। তো ভালো করে মেশানো হয়ে গেছে। এরপরে আমি একটু ঢাকা দিয়ে রাখবো 15 মিনিটের জন্য, মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। ঢাকনা খুলে দিয়েছি, দেখুন আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। দেখুন আলুটা আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ভালো সুসিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি বড়িটা দিয়ে দেবো। বড়িটা দিয়ে ভালো করে ঝোলের মধ্যে চুবিয়ে দিতে হবে। বড়ি তো সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না, তাই শেষ পর্যায়ে এসেই বড়িটা দিতে হবে। বড়ি দেওয়া হয়ে গেছে, আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। 5 মিনিট পর রান্নায় ফিরে আসব। 5 মিনিট হয়ে গেছে, দেখুন টকবক করে ফুটছে, আলু ফুলকপি বড়ি সব সিদ্ধ হয়ে গেছে। খুব সাবধানে নাড়াতে হবে যেন বড়ি ভেঙে না যায়। তো দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে, ফুলকপি আমি দেখিয়ে দিচ্ছি একটা। দেখুন ফুলকপির ডাঁটা সিদ্ধ হয়ে যাওয়া মানে ফুলকপি সিদ্ধ হয়ে যাওয়া। দেখুন একদম সুসেদ্ধ হয়ে গেছে, আর বড়ি তো সিদ্ধ হয়েই গেছে, কোনো কথা হবে না। খুব সাবধানে বড়ি যেন ভেঙে না যায়। এই পর্যায়ে আমি 1 চামচ ঘি এর মধ্যে অ্যাড করব। কোনো গরম মশলা দেবো না, গরম মশলা দিলে কি হবে বড়ির যে গন্ধটা সেটা কিন্তু ফুলকপি আলু তরকারির মধ্যে থেকে পাওয়া যাবে না, তাই এই রান্নাতে আমি কোনো গরম মশলা দেব না।
খুব সাবধানে একটু নাড়াচাড়া করে ঘিটার সাথে তরকারিটা একটু মিশিয়ে দিতে হবে। তো দেখুন কত সুন্দর বড়ি গলে গেছে, একটা বড়ি একটু ভেঙেও গেল। একদিন এইভাবে করে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো একটু ফুটতে দিয়েছিলাম, কোনো ঢাকা চাপা দিইনি। দেখুন একদম মজে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো আমার একদম রেডি। আমি 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার এই রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এইসব নিত্য নতুন রান্না পেতে গেলে আমার চ্যানেলটিকে ঘুরে আসতে পারেন, সেখানে ভেজ নন ভেজ সব টাইপেরই রান্না পাবেন। তো আজকে এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করেই আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Thanks for watching my video.